আমার আজকের এই ভিডিও দেখে হয়তোবা অনেকে কমেন্ট বক্সে এসে আমাকে গালিগালাজ করবেন, কিন্তু যেটা সত্য সেটা বলতে হবে। আজকে ফেসবুক সোশ্যাল মিডিয়ার কল্যাণে একটা ভিডিও দেখেছি, যেখানে দেখা যাচ্ছে যে একজন ভদ্র মহিলা তিনি তার ফেসবুকে বলতেছেন যে স্বামী যদি 10টা বিবাহ করে তাহলে স্বামীর সাথে থাকতে হবে, কারণ স্বামী ছাড়া মেয়েদের কোনো গতি নেই। অনেকেই এসে নিচে এই ভদ্র মহিলাকে বলতেছেন আপনি খুবই ভালো, আপনি ইসলামিক অনুসারে কথা বলতেছেন, আমিন আমিন, মানে মহিলাটাকে বাহাবা দিচ্ছে। কেউ একজন এটা প্রশ্ন করলো না যে আপনি যদি শুধুমাত্র আপনার স্বামীকে নিয়ে থাকতে চান, আপনার স্বামী কেন আপনাকে নিয়ে থাকতে চাচ্ছে না? তিনি কেন আরও 3 থেকে মহিলা নিয়ে 4টা বিবাহ করে সে মহিলাদেরকে নিয়ে থাকতে চাচ্ছে? মানে আপনার মন একটা, সেটা শুধু আপনার স্বামীকে দেবেন, আপনার স্বামীর মন হচ্ছে 10-20টা বা 3 থেকে 4টা, সেটা অন্য অন্য মহিলার কাছে ভাগাভাগি করা যাবে। বিষয়টা কি তাই? বিষয়টা মোটেও তাই না। আমাদের এই সমাজটা হচ্ছে যে পুরুষ শাসিত সমাজ। অনেক মহিলা স্বামীর কাছে নির্যাতিত হওয়ার পরেও স্বামীর সংসারে থাকতে চায়, কারণ স্বামী ইনকাম করে এনে খাওয়াবে। আমাদের এই সমাজের কথা বলতেছি, স্বামী ইনকাম করে এনে খাওয়াবে, কারণ মহিলা তো কোনো ইনকাম করতে পারবে না। বাংলাদেশে শতকরা মানে 5% মহিলা চাকরি করে, আর আপনার 95 জন মহিলা তার স্বামীর উপরে নির্ভরশীল হয়ে থাকে। তার বাপের স্বামী যদি মারা যায় তার বাপের উপরে নির্ভরশীল হয়ে থাকে, তার ভাইয়ের উপরে নির্ভরশীল হয়ে থাকে, যদি তার সন্তান হয়ে থাকে সন্তানের উপরে নির্ভরশীল হয়ে থাকে। এই কারণে বাংলাদেশে মহিলাদেরকে অনেকে অনেক ক্ষেত্রে কোনো দাম দিতে চায় না। আমায় যদি বাড়িতে একটা জায়গা কিনি, আমি কি করি, আমার ভাইয়ের সাথে পরামর্শ করি, আমার সন্তানের সাথে পরামর্শ করি, আমার অন্য অন্য বড় যে পুরুষ গার্জিয়ান আছে তাদের সাথে পরামর্শ করি। কেন আমার স্ত্রীর সাথে আমি পরামর্শ করি না? বেশিরভাগই করে না, কিন্তু আমি বলতেছি না যে করে না, কিছু করে, কিন্তু বেশিরভাগই করে না। কেন করে না? কারণ সে বেড়ি মানুষ, সে কি বুঝে? কারণ আমার বাবা কি করতেছে, আমার বোনকে পড়ালেখা করাইতেছে না, তুই বেড়ি মানুষ বেশি পড়ালেখা করে কি করবি, তোর তো বিয়ে হয়ে যাবে, অন্য জায়গায় গিয়া বাপ ফাঁক করতে হবে। তাহলে যে তার যে ট্যালেন্টটা আছে, ট্যালেন্টটা কোথায় মাটি চাপা পড়ে যাচ্ছে। আপনি যদি তাকে শিক্ষিত বানাতে পারেন, আপনার বোনও চাকরি করতে পারে। আপনি যদি আপনার মেয়েকে শিক্ষিত বানাতে পারেন, আপনার কি মেয়েও শিক্ষিত হতে পারে, চাকরি করতে পারে। তাহলে সমাজে একটা পুরুষের যে ভূমিকাটা থাকবে, একটা নারীরও সেম ভূমিকাটা থাকবে। তাহলে আপনি যখন একটা ছেলেকে বিবাহ করবেন, সেই ছেলে অন্য জায়গায় গিয়ে আর একটা বিবাহ করতে চিন্তা ভাবনা করবে, কারণ আমার স্ত্রীও চাকরি করে, সেও দেশ দুনিয়া সম্বন্ধে বুঝে। আমি যে অন্য অন্য জায়গায় বিবাহ করি, তাহলে সেও কিন্তু কি তার জায়গা থেকে গিয়ে আইনি সহযোগিতা নিতে পারে, কারণ সে নিজেও শিক্ষিত।
তাহলে আমাদের সমাজে কিন্তু এটা ঘটবে না। কারণ আমাদের সমাজে অনেক ক্ষেত্রে মহিলাদেরকে চাকরি করতে দেওয়া হয় না। একটা মেয়ে যদি গার্মেন্টসে চাকরি করে আমাদের সমাজে, তাহলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, এই দেখ মেয়েটা গার্মেন্টসে চাকরি করে, মেয়েটার চরিত্র ভালো না। আর আমাদের দেশে মোল্লা মুন্সিরা তো আছেই শুধু মানে এই ধরনের বিস্ফোরণ সরানোর দায়িত্বে। কথা কি বুঝতে পেরেছেন? গার্মেন্টস কি খারাপ শব্দ? মানে খারাপ শব্দ? গার্মেন্টসের টাকা দিয়ে আমাদের বাংলাদেশের অর্থনীতি আজকে সচ্ছল। যে মহিলাটা শুধুমাত্র স্বামীর আন্ডারে থাকে, স্বামীর জন্য বাদফাক করে, সে মহিলাকে বাংলাদেশের জন্য কোনো রেমিটেন্স আনিয়ে দিতে পারতেছে? পারতেছে না। তার স্বামী চাকরি করে আসতেছে, তাকে বলতে শার্ট দিয়ে দাও, শার্ট ধুইতে একটু লেট হয়েছে, তার স্বামী গিয়ে তারে ফিরা শুরু করছে। আর আপনি বলতেছেন যে ইসলামী শরিয়া অনুসারে আপনার স্বামী স্ত্রীকে মারার এটা ইয়ে আছে, রাইট আছে। ইসলাম আলাদা, আমি সেই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। আজকে দেখেন মালয়েশিয়া, মালয়েশিয়াতে কি ইসলাম নেই? আমি যেখানে আছি সেখানে স্বামীও চাকরি করতেছে, স্ত্রীও চাকরি করতেছে। দেখা গেছে স্বামী দিনের বেলায় একটা কোম্পানিতে কাজ করতেছে, স্ত্রীর দিনের বেলায় আরেকটা কোম্পানিতে কাজ করতেছে। তারা একে অপরের সাথে দেখা হচ্ছে না। মাস শেষ কিন্তু স্বামীর টাকা স্বামীর কাছে আছে, স্ত্রীর টাকা স্ত্রীর কাছে আছে। তাদের সন্তানেরা পড়াশোনা করতেছে, কেউ কারোর উপরে নির্ভরশীল না। আজকে যদি আমি 20,000 টাকার পরিবর্তে বাংলাদেশে 10,000 টাকা দিই, আমার স্ত্রী আমার সাথে রাগারাগি করবে, ছেলে সন্তান কিভাবে মানুষ করব। তুমি 20,000 টাকার জায়গায় তুমি 10,000 টাকা দিচ্ছ, মানে আমার ফ্যামিলিটাকে আমাকে চালাতে হচ্ছে। এখন আপনি বলবেন আপনি স্ত্রীকে আপনি চাকরি দিয়ে দেন না কিল্লিগা? কিরকম আমার মতো এরকম অসংখ্য বাংলাদেশি আছে, আমাদের স্ত্রী যখন চাকরি করতে যাবে, ফারার ছেলেটা বসে বসে কি করবে, সমালোচনা করবে এবং কি আপনার কাছে আমার কাছে বাদ ইয়ে করবে, স্ত্রীর নামে বদনামি করবে, আপনার স্ত্রী একটা ছেলের সাথে বেগা গেছে, এইটা হয়েছে সেটা হয়েছে। আবার আমি কি করবো, আমার স্ত্রীকে গিয়া মারধর করবো। কে মালয়েশিয়াতে কি তারা চাকরি করতেছে না? কয়টা মেয়ে, ধরেন স্বামী একটা অফিসে চাকরি করতেছে, মেয়ে আর একটা অফিসে চাকরি করতেছে, রাতের বেলা গিয়ে দুইজনে একসাথে বসে তার ছেলে সন্তান নিয়ে খানা দানা খাইতেছে। কয়টা মেয়ে রেপ হচ্ছে, মানে অন্য একটা অফিসের ভিতরে স্বামী তো অন্য একটা এক অফিসে, মেয়েটা তো অন্য আরেকটা অফিসে অনেক ছেলে ফেলের সাথে চাকরি করতেছে। কয়টা মেয়ে রেপ হচ্ছে, দুই একটা পত্রিকা দেখেন তো মালয়েশিয়ার। আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল রেপ হচ্ছে। মেয়ে স্কুলে যাচ্ছে, মেয়েকে রেপ করে দিচ্ছে। মেয়ে স্কুলে প্রাইভেট পড়তে গেছে, শিক্ষক তাকে রেপ করে দিচ্ছে। মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে, আপনার হুজুর কি করতেছে, মসজিদের ভিতরে নিয়ে মেয়েকে রেপ করে দিচ্ছে। তাহলে রেপের সংখ্যা বেশি কোথায়? খারাপ লাগতেছে, আমি বুঝতে পারতেছি, কারণ সত্য অনেকের সহ্য হয় না।
আমাদের বাংলাদেশের মেয়েরা যদি স্বামীর উপরে নির্ভরশীল না হয়, তাহলে স্বামী কিন্তু তাদের উপরে অত্যাচারটা কম করবে। স্বামীর উপরে যদি নির্ভরশীল না হয়, স্বামী বিয়ে করতে হিসাব কিতাব করে বিয়ে করবে। আমার আরেকটা বিয়ে করতে হইলে একটু হিসাব কিতাব করে বিয়ে করার দরকার, কারণ আমার স্ত্রীও চাকরি করে, সে আমি বিবাহ করলেও সে কি করবে সেটা নিয়ে কোনো ইয়ে করবে না, এটা নিয়ে প্রতিবাদ করতে পারবে। হ্যাঁ, তুমি বিবাহ করলে তোমার ঘর সংসার ছেড়ে আমি চলে যাব। তাহলে আমাদের দেশের মেয়েদেরকেও শিক্ষিত করার দরকার। আশা করি বুঝতে পেরেছেন, তাই না? ভিডিওটি সবাই শেয়ার করবেন, আর যদি মন চায় নিচে এসে গালিগালাজ করেন, যেটা বাস্তব সেটাই বললাম। আল্লাহ হাফেজ।